জয়ন্ত ভাই, ভাই, দেখউক্কা। এই মুহূর্তে ইমন, চিটাগাং এক্সপ্রেস, মিস্টার ইমন, ক্লিন বোল্ড, গুরুত্বপূর্ণ একটা উইকেট। জয়ন্ত দত্ত সাজঘরে ফেরত যাচ্ছেন ভানুগাছ ইউনাইটেড টিমের পক্ষ থেকে। অভিনন্দন শ্রীমঙ্গল উপজেলাকে। এখন ঠিক দেখা যাচ্ছে। ধন্যবাদ জানাচ্ছি সকল দর্শকদেরকে। ইতিমধ্যেই ক্লিন বোল্ড হয়ে জয়ন্ত দত্ত সাজঘরে ফেরত যাচ্ছেন, গুরুত্বপূর্ণ একটা উইকেট। টনি রয় রয়েছেন স্ট্রাইক হ্যান্ডে, সুপ্রিয় দর্শক মণ্ডলী, টনি রয় রয়েছেন। পরে ডেলিভারি, সেই জায়গায় উইকেটের পতন, শুক্কুরের হাতে ক্যাচ আউটের শিকার হয়ে টনি রয় সাজঘরে ফেরত যাচ্ছেন। 2 বলে 2 উইকেট, ইমন কিন্তু ফায়ার হয়েছেন। ইমন কিন্তু 2 বলে দুইটি উইকেট পেয়েছেন ইমন। অসাধারণ বোলিং করে যাচ্ছেন ইমন।
আমরা দেখতে পাচ্ছি
ইমন 2 বলে দুইটি উইকেট আদায় করেছেন। চিটাগাং এক্সপ্রেস আশরাফুল ইসলাম ইমন, বাঁহাতি বোলার, খেলার মোড় ঘুরিয়ে দেওয়ার মতো ক্ষমতা রাখেন, সারা বাংলাদেশ দাপিয়ে বেড়ান বাঁহাতি বোলার সেই ইমন। আজকে কিন্তু অসাধারণ বোলিং করে যাচ্ছেন, অসাধারণ। 2 বলে 2 উইকেট, প্রথম বলে আউট করেছেন, বোল্ড করেছেন জয়ন্তকে, পরের বলে ক্যাচ আউটের ফাঁদে ফেলেছেন টনি রয়কে। নতুন ব্যাটসম্যান মিলাদ, মিলাদ রয়েছেন। মিলাদের ব্যাট থেকে একটি রান যুক্ত হয়ে যাবে। আজিজুল হক শিবলু, মীর প্রয়োজন, 9 বলে 12, 9 বলে 12। শিবলু হাঁকিয়েছেন, অসাধারণ, অসাধারণ ছয়ের মার। 8 বলে 6টি রান, 8 বলে 6 রান প্রয়োজন। মীর শিবলু স্ট্রাইকে, মীর শিবলু, মীর শিবলু। স্ক্রিনশট লো, 1K watching, 1K watching. ম্যাচে সুপ্রিয় দর্শক মণ্ডলী, চমৎকার ডেলিভারি আশরাফুল ইসলাম ইমনের, অসাধারণ ডেলিভারি, চমৎকার বোলিং করেছেন।